Hello friends, welcome new session. তোমরা যারা WBP, PSC এবং RRB এই সকল এক্সামগুলো দেবে তাদের জন্য এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো, আজ আমি তোমাদের ভারতবর্ষে বিভিন্ন যে নদ নদী রয়েছে সেই নদ নদীগুলো নিয়ে আলোচনা করছি। দেখো, প্রথমে ভারতের উত্তর বাহিনী নদীগুলোর মধ্যে রয়েছে কি কি? তিস্তা, তোরসা, জলঢাকা, রায়ডাক, ব্রহ্মপুত্র, গঙ্গা। এগুলো হচ্ছে ভারতবর্ষের উত্তর বাহিনীর নদী। ভারতের পূর্ব বাহিনী নদীগুলো কি কি? না দামোদর, সুবর্ণরেখা, পন্নাইয়ার নদী, মহানদী, গোদাবরী নদী, কৃষ্ণা নদী, কাবেরী নদী, পেন্নার নদী, ব্রহ্মাণী নদী, সারদা নদী। এগুলো হচ্ছে পূর্ব বাহিনী নদী। অর্থাৎ দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গোদাবরী। এটি ভারতের বৃহত্তম উপদ্বীপীয় নদী। মহারাষ্ট্রের ব্রহ্মগিরি পাহাড় থেকে এই নদীটি উৎপন্ন হয়েছে। এছাড়াও ভারতের পশ্চিম দিকে প্রবাহিত নদীগুলো কি কি? নর্মদা, তাপ্তি। এগুলো হচ্ছে ভারতবর্ষের পশ্চিম বাহিনী নদী। অর্থাৎ এই নদীগুলো আরব সাগরে গিয়ে মিশেছে। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের সবচেয়ে ছোট নদীর নাম কি? ভারতের সবচেয়ে ছোট নদী হচ্ছে আরোয়ারি নদী। আরোয়ারি নদী এটি হচ্ছে ভারতের সবচেয়ে ছোট নদী। এটি দেখা যায় মূলত রাজস্থানে। এই নদীটা রাজস্থানে দেখা যায়। দেখো, ভারতবর্ষের যে সকল নদীগুলো রয়েছে সেগুলো বিস্তারিতভাবে আমি আলোচনা করছি, তাদের উৎস এবং তাদের দৈর্ঘ্য এবং কোথায় পড়েছে। প্রথমে রয়েছে গঙ্গা। গঙ্গার দৈর্ঘ্য হচ্ছে 2525 কিলোমিটার। এটি গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে এসে মিশেছে। অর্থাৎ এই গঙ্গা নদী ভারতের কিন্তু প্রধান নদী। এই নদীর তিনটি প্রবাহ কিন্তু আমরা দেখতে পাই। সিন্ধু নদী, এটি দৈর্ঘ্য 2880 কিলোমিটার। এটি উৎপন্ন হয়েছে সিনকাকাপ উষ্ণ প্রস্রবণ থেকে এবং পড়েছে আরব সাগরে। ব্রহ্মপুত্র নদী, এটি 2900 কিলোমিটার দৈর্ঘ্য, চেমায়ুংদুং হিমবাহ থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। গোদাবরী নদী, এটি 1465 কিলোমিটার পথ প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। এটি উৎপন্ন হয়েছে ত্রিম্বক পর্বত থেকে।
কৃষ্ণা নদী 1400 কিলোমিটার পথ অতিক্রান্ত করে বঙ্গোপসাগরে পড়েছে। এটি উৎপন্ন হয়েছে কোথায়? না মহাবালেশ্বর শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে কৃষ্ণা নদী। কাবেরী নদী, এটি ব্রহ্মগির শৃঙ্গ থেকে উৎপন্ন হয়ে 850 কিলোমিটার পথ অতিক্রম করে বঙ্গোপসাগরে পড়েছে। মহানদী, এটি শিয়াওয়ারা উচ্চভূমি থেকে উৎপন্ন হয়ে 858 কিলোমিটার পথ অতিক্রম করে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। নর্মদা, এটির দৈর্ঘ্য 1312 কিলোমিটার। এটি অমরকণ্টক শৃঙ্গ থেকে উৎপন্ন হয়ে কাম্বে উপসাগরে পতিত হয়েছে। তাপ্তি নদী, এটি 724 কিলোমিটার পথ প্রবাহিত হয়েছে। উৎপন্ন হয়েছে কোথা থেকে? না মহাদেব পর্বত থেকে, পড়েছে কাম্বে উপসাগরে। দামোদর নদ 592 কিলোমিটার দৈর্ঘ্য, খামারপাত শৃঙ্গ থেকে উৎপন্ন হয়ে হুগলি নদীতে মিশেছে। ময়ূরাক্ষী 250 কিলোমিটার দৈর্ঘ্য, ত্রিকুট পাহাড় থেকে উৎপন্ন হয়ে হুগলি নদীতে মিশেছে। তিস্তা, পশ্চিমবঙ্গের উত্তরবাহিনী নদী এটা। তিস্তা, তোরসা, জলঢাকা এটি পশ্চিমবঙ্গের নদী। এটি 315 কিলোমিটার পথ অতিক্রম করে ব্রহ্মপুত্র নদের সাথে মিশেছে। এটি উৎসস্থল হচ্ছে পায়হুন্ড্রি হিমবাহ। জলঢাকা, এটির দৈর্ঘ্য 186 কিলোমিটার, সিকিমের হিমালয় থেকে উৎপন্ন হয়ে ব্রহ্মপুত্র নদে পড়েছে। লুনি, এটি ভারতের একটি মাত্র অন্তর্বাহিনী নদী, অর্থাৎ ভারতের একটি মাত্র অন্তর্বাহিনী নদী হচ্ছে লুনি। এটি 495 কিলোমিটার দৈর্ঘ্য, পুষ্কর ভ্যালি থেকে উৎপন্ন হয়ে কচ্ছের রান অঞ্চলে মিশেছে বা পতিত হয়েছে। ঝিলাম 795 কিলোমিটার দৈর্ঘ্য, ভেরিনাগ পাহাড় থেকে উৎপন্ন হয়ে চেনাব নদীতে মিশেছে। মাহি 580 কিলোমিটার দৈর্ঘ্য, বিন্ধ্য পর্বত থেকে উৎপন্ন হয়েছে এবং কাম্বে উপসাগরে পতিত হয়েছে। সবরমতী নদী 371 কিলোমিটার দৈর্ঘ্য, আরাবল্লী পর্বত থেকে উৎপন্ন হয়েছে এবং খাম্বাত উপসাগরে পড়েছে। বিপাশা 470 কিলোমিটার দৈর্ঘ্য, এটি উৎসস্থল হচ্ছে রোটাংগিরি পথ থেকে এবং পড়েছে শতদ্রু নদীতে।
ভীমা 861 কিলোমিটার পথ অতিক্রম করে পশ্চিমঘাট পর্বত থেকে উৎপন্ন হয়ে কৃষ্ণা নদীতে মিশেছে। শতদ্রু 1450 কিলোমিটার দৈর্ঘ্য, উৎপন্ন হয়েছে রাক্ষসতাল হ্রদ থেকে এবং পতিত হয়েছে সিন্ধুর উপনদীতে বা সিন্ধু নদীতে পড়েছে। তুঙ্গভদ্রা 531 কিলোমিটার দৈর্ঘ্য, উৎপন্ন হয়েছে পশ্চিমঘাট পর্বত থেকে, পড়েছে কৃষ্ণা নদীতে। যমুনা 1300 কিলোমিটার পথ দৈর্ঘ্য, যমুনেত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। মুন্সি এটি 240 কিলোমিটার পথ অতিক্রান্ত করে মোডানক জেলা মধ্য দিয়ে প্রবাহিত হয়ে কৃষ্ণা নদীতে মিশেছে। ঘাটপ্রভা 283 কিমি দৈর্ঘ্য, পশ্চিমঘাট পর্বত থেকে উৎপন্ন হয়ে কৃষ্ণা নদীতে মিলিত হয়েছে। ধানসিঁড়ি এটি 358 কিলোমিটার দৈর্ঘ্য এবং নাগা পাহাড় থেকে উৎপন্ন হয়ে ব্রহ্মপুত্র নদীতে মিলিত হয়েছে। এই সকল নদীগুলো কিন্তু তোমরা জানলে, ভারতের বিভিন্ন যে নদীগুলো রয়েছে এগুলো উৎস এবং মোহনা এবং কত কিলোমিটার এদের দৈর্ঘ্য সবগুলো তোমরা কিন্তু এক নজরে জানতে পারলে। আজ এই পর্যন্ত, পরের দিন আবার অন্য ক্লাস নিয়ে আসবো। সবাই ভালো থাকবে। Thank you, ধন্যবাদ।